আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবার প্রবাসীর সাথে তর্কে জড়িয়ে বিতর্কিত সাকিব আল হাসান। কানাডা প্রবাসী বাংলাদেশি নাগরিককে রীতিমতো অপমান করেছে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। সাকিব আল হাসান বাংলাদেশের বিশ্বসেরা অলরাউন্ডার এবং বাংলাদেশের মানুষ একটা জায়গায় দল, মত, রাজনীতি, ধর্ম, বর্ণ সব নির্বিশেষে একটা জায়গায় আমরা এক হই, সেটা হচ্ছে বাংলাদেশের ক্রিকেট। বাংলাদেশের ক্রিকেট হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আসলে দল, মত, বর্ণ সব কিছু বলে সবাই এক হয় এবং এই বাংলাদেশের ক্রিকেটকে প্রতিনিধিত্ব করে বাংলাদেশের সাকিব, মাশরাফি, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ রিয়াদরা এবং তাদেরকে বাংলাদেশের মানুষ দল মত নির্বিশেষে ভালোবাসে, তাদেরকে আমাদের বাংলাদেশের মানুষ আইডল মনে করে। তারা বাংলাদেশের পতাকাকে, লাল সবুজের পতাকাকে তারা বিশ্বের বুকে উঁচু করে ধরে। এই জন্য আসলে আমাদের এদেশের জনগণ তাদেরকে অনেক বেশি ভালোবাসে এবং এদেশের তরুণ প্রজন্ম তাদেরকে আইডল মনে করে, তাদের কাছে অনেক বেশি প্রত্যাশা করে। তো আপনারা জানেন যে বাংলাদেশে একটি এই মুহূর্তে ক্রাইসিস চলছে, যেখানে আসলে বাংলাদেশের গোটা ছাত্র সমাজ কোটা কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করছে। এখানে অনেক মানুষের প্রাণহানি ঘটেছে, যেখানে আসলে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ প্রাণহানির বিষয়ে দুঃখ প্রকাশ করছে, যেখানে আসলে সকল তারকারা, ক্রিকেটাররা দুঃখ প্রকাশ করছে, বিশেষ করে তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ সহ বিভিন্ন ক্রিকেটাররা কিন্তু দুঃখ প্রকাশ করছে। বাংলাদেশের জনগণ বা বাংলাদেশের ছাত্র সমাজ অনেক বেশি প্রত্যাশা করেছিল মাশরাফি বিন মর্তুজা কিংবা সাকিব আল হাসান, যারা আসলে বাংলাদেশের ক্রিকেটের পোস্টার বয় বা যারা বাংলাদেশ ক্রিকেটের বড় পুত্র, তাদের কাছে আসলে অনেক বেশি প্রত্যাশা তৈরি হয়েছে এই দেশের ছাত্র সমাজের। তো সম্প্রতি আপনারা জানেন যে কানাডাতে গ্লোবাল টি-20 ম্যাচ চলছে, লিগ চলছে, ওইখানে সাকিব আল হাসান ক্রিকেট ম্যাচ শেষে ভক্তদের অটোগ্রাফ দেওয়ার জন্য গেলে কানাডা প্রবাসী এক বাংলাদেশি নাগরিক তখন সাকিব আল হাসানকে প্রশ্ন করে, আপনি বাংলাদেশের জন্য কি অবদান রাখছেন? তখন সাকিব ওই ভক্তকে, কানাডা প্রবাসীকে বলে, আপনি বাংলাদেশের জন্য কি অবদান রাখছেন? তখন ওই ভক্ত খেপে গিয়ে বলে যে আপনি এমপি নির্লজ্জ, আপনি এমপি থেকে পদত্যাগ করেন। তো আসলে আমরা আসলে সাকিব আল হাসানের বাংলাদেশের জন্য যথেষ্ট অবদান রয়েছে, কারণ বাংলাদেশের এই পর্যন্ত ক্রিকেট আগানোর পেছনে সাকিব, মাশরাফি, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকের যেমন অবদান রয়েছে, বাংলাদেশের প্রবাসী যারা আমাদের বাংলাদেশের এই মুহূর্তে হার্ট প্রমাণ হয়েছে, সেই বাংলাদেশের প্রবাসীদেরকে আসলে কটাক্ষ করে কথা বলা আমরা বাংলাদেশের সাধারণ মানুষ মেনে নিতে পারে না। কারণ হচ্ছে বাংলাদেশের যারা প্রবাসী রয়েছে তাদের ঘামে, তাদের পরিশ্রমে আমাদের বাংলাদেশের অর্থনৈতিক চাকা সচল হচ্ছে, তাদের টাকা দিয়ে আসলে বাংলাদেশের ক্রিকেটারদেরকে বেতন দেওয়া হচ্ছে। আমরা প্রত্যাশা করব এরকমভাবে বাংলাদেশে আর কোনো প্রবাসী যেন বিশ্বের কোনো প্রান্তে অপমানিত না হয়, কারণ বাংলাদেশের প্রবাসীরাই আমাদের এই দেশের অর্থনৈতিক চাকা সচল করার পেছনে তাদের বেশি অবদান রয়েছে। তো আমরা প্রত্যাশা করব সাকিব আল হাসানরা যেমন বাংলাদেশের প্রতিনিধিত্ব করছে, তাদের যেমন বাংলাদেশের জন্য অবদান রয়েছে, তেমন তার চেয়ে বেশি অবদান রয়েছে আমাদের প্রবাসীদের। প্রবাসীদের প্রত্যাশা সাকিব আল হাসানদের বেশি, অনেক বেশি, এবং প্রবাসীরা সাকিবদেরকে ভালোবাসে বিদায় কিন্তু তারা কানাডাতে খেলা দেখতে গিয়েছে। তো অনেক বেশি প্রত্যাশার জায়গা থেকে আসলে সাকিব আল হাসানকে এই প্রশ্নটা করেছিল এই ভক্ত। তো আমরা প্রত্যাশা করব বাংলাদেশে আর কোনো প্রবাসী যেন কোথাও কোনো অপমানিত না হয় এবং বাংলাদেশে আর রক্তপাত চাই না, আমরা চাই সুন্দর একটি বাংলাদেশ। আমাদের বাংলাদেশে রক্তপাত বন্ধ হোক, বাংলাদেশ সুন্দর শান্তির অবস্থান ফিরে আসুক, এই প্রত্যাশা। আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন এবং আপনারা যারা প্রবাসী আছেন আপনাদের প্রতি অনেক অনেক শ্রদ্ধা, অনেক অনেক ভালোবাসা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।